গোলাপ গাছ কেনার সময় দুই একটা কড়ি বা দুই একটা ফুল ছিল, এবার চারা রোপণের পর থেকে ফুল ফুটা শেষ হয়ে গেলে আর একটা কড়িও আসে না, ফুলও আসে না। আসলে এরকম সমস্যা যদি থেকে থাকে অবশ্যই ভিডিওকে সম্পূর্ণ দেখুন। আপনার ছাদ বাগানের টবে অথবা আঙ্গিনায় যদি কোনো সময় গোলাপ গাছ রোপণ করে থাকেন, অসময়ে কিন্তু গোলাপ পাবেন। শুধু সামান্য একটু পরিমাণ মাটিতে দিতে হবে এবং রেগুলার একটা স্প্রে দিয়ে যেতে হবে। যদি এই নিয়মে যদি দিয়ে যেতে পারেন, 12 মাস আপনার গাছে গোলাপ থাকবে। একদম বাস্তব প্রমাণ। আপনি একটু করে দেখবেন, বিশেষ করে মাটিতে কি দিতে হয় এবং কি স্প্রে করি সেটা একটু সঠিক নিয়মে দিয়ে যাবেন। যদি না ফোটে গোলাপ, বিশেষ করে না করি আসে, আমার কাছ থেকে বুঝে নেবেন। তাহলে চলুন আমরা একটু দেখে নিই আসলে গাছে কি হচ্ছে।
Audio Jungle.
তাই গোলাপ গাছটি যদি বিশেষ করে ছাদ বাগানের টবে, বেলকনিতে অথবা অনেক সময় বসত বাড়ির আঙিনায় টবে রোপণ করে থাকেন 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি, সেক্ষেত্রে প্রতি এক মাস অন্তর হাফ চা চামচ করে বিশেষ করে ব্যবহার করবেন SOP sulphate of potash. Potash দুই ধরনের হয়, একটা লাল পটাশ, একটা হচ্ছে সাদা পটাশ। তাই লাল পটাশটা হচ্ছে MOP muriate of potash, আর সাদা পটাশটা SOP sulphate of potash. তাই প্রতি এক মাস অন্তর হাফ চামচ করে টবের গা ঘেঁষে দিয়ে যাবেন। বুঝতে পারছেন কি বলছি? এবার আসেন 12 থেকে 16 ইঞ্চি একটি টবে যদি বিশেষ করে এই ধরনের গোলাপ গাছ রোপণ করে থাকেন, যে কোনো কালারের হোক না কেন, সাদা, লাল, কালো, শুধুমাত্র এক চা চামচ করে টবের গা ঘেঁষে প্রতি এক মাস অন্তর টবের মাটিতে চারিপাশে দিয়ে দিবেন, প্রতি এক মাস অন্তর এই এসওপি সালফেট অফ পটাশটা। তবে অনেকে হয়তো বলতেছেন যে আসলে এটা কোথায় পাবো, যে কোনো কীটনাশক এবং সারের দোকানে পেয়ে যাবেন। তবে একটা কথা অবশ্যই আপনাকে জেনে নিতে হবে, টবের গোড়ার মাটিতে পুষ্টি সমৃদ্ধ খাবার কিন্তু থাকা চাই। প্রতি এক মাস অন্তর চেষ্টা করবেন অল্প অল্প একটু জৈব সার ব্যবহার করার। আর জৈব সারের ভিতরে যদি এসওপি সালফেট অফ পটাশটা, বিশেষ করে সাদা পটাশটা ব্যবহার করতে পারেন এই নিয়মে 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি হাফ চা চামচ, আর 12 থেকে 16 ইঞ্চি 1 চা চামচ করে, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হয় সব থেকে। আর টবের মাটি যদি পুরনো হয়, অনেক দিনের হয়, চেষ্টা করবেন একটু মাটিটা পরিবর্তন করে নেওয়ার। কেননা গাছের গোড়ায় পুষ্টি সমৃদ্ধ খাবার না থাকলে গাছ নতুন করে বিশেষ করে ডোগা আসে না, আর ডোগা না আসলে আপনার বিশেষ করে ফুলও কড়ি আসবে না, এটা একটু মনে রাখবেন। তাই সবসময় চেষ্টা করবেন অন্তত প্রতি মাসে একবার এসওপি সালফেট অফ পটাশটা একটু ব্যবহার করার। আর পুষ্টি সমৃদ্ধ যা খাবার, জৈব সার অথবা হাড়ের গুঁড়ো, নিমকোল, শিমকুচি, এগুলো অনেক সময় ব্যবহার করতে পারেন। গোলাপ গাছের গোড়ার মাটিতে বিশেষ করে কি দিতে হবে সেটা আমরা জেনে নিলাম। এবার আসেন স্প্রে করতে হবে। কি স্প্রে করতে হবে? প্রতি 25 দিন অন্তর 1 লিটার পানিতে 1 ml হারে যদি এটা স্প্রে করা যায়, 12 মাস গোলাপ থাকবে এবং গোলাপের কড়ি বিশেষ করে ডোগায় ডোগায় আসতে থাকবে। তাহলে কি দিয়ে স্প্রে করব? তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ইন্ডিয়া থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন, অন্যান্য কান্ট্রি থেকে দেখছেন, তাই বেশিরভাগই গোলাপ চাষ করে থাকেন আমার মা বোনেরা বিশেষ করে। তাই আপনারা কিন্তু বিশেষ করে পেয়ে যাবেন বাজারে যে কোনো কীটনাশক এবং সারের দোকানে প্লানোফিক্স। দেখছেন, ইন্ডিয়ায় কিন্তু প্লানোফিক্সটাও পেয়ে যাবেন, বাংলাদেশেও কিন্তু পেয়ে যাবেন। দেখেন মিরাকুলান হয়তো ইন্ডিয়ায় পেয়ে যাবেন, বাংলাদেশে হয়তো নাও পাওয়ার সম্ভাবনা আছে, তবে ফ্লোরা কিন্তু বাংলাদেশে ভাই এবং বোনেরা কিন্তু পেয়ে যাবেন। তাই এই তিনটের মধ্যে যে কোনো একটা 1 লিটার পানিতে 1 ml হারে প্রতি 25 দিন অন্তর স্প্রে করে দেবেন। তবে একটা কথা আছে, অতিরিক্ত যেন না হয় সেদিকে একটু খেয়াল করবেন। তবে গাছে পোকামাকড়ের আক্রমণ আছে কিনা, ছত্রাকের আক্রমণ আছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন। তাই এই পরিচর্যা দুইটি বিশেষ করে গাছের গোড়ায় এসওপি, সালফেট অফ পটাশ আর যে কোনো একটা পিজিআর প্রতি 25 দিন অন্তর যদি স্প্রে করা যায়, আপনার গাছটিতে এরকম 12 মাস কিন্তু গোলাপ থাকবে। সেটা কালো হোক, ধলা হোক, সাদা হোক আর লাল হোক। বুঝতে পারছেন কি বলছি? দেখছেন গোলাপ গাছের পরিচর্যা খুব কিন্তু সোজা। তাই অনেকেই অনেক জিনিস ব্যবহার করতেছেন কিন্তু কাজ হচ্ছে না। তাই আমি যে নিয়মে দেখালাম এই নিয়মে আপনি পরিচর্যা করে যান, আল্লাহর অশেষ রহমতে আপনার গোলাপ গাছটিতে গোলাপ চলে আসবে। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। তবে অবশ্যই বিদায় নেওয়ার আগে অবশ্যই যে কথা না বললেই নয়, আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে একটু ফলো দিয়েন বিশেষ করে, আর যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিয়েন। তাহলে সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।